গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। ভাবলাম আজকে সকালটা তোমাদের সাথে কাটাই। সকালের কাজ সব সেরে নিয়েছি, এবার রান্না করব, ঠিক আছে? ভাবলাম সবজিগুলো কেটে নিয়ে এসে উনুনটা ধরছি। এই দেখো ফুলকপি বাজার থেকে নিয়ে এসেছি আমি, বেশ ভালোই কপিটা। ফুলকপি আর পেঁপে আলু দিয়ে মাছের ঝোল আর শাক ভাজা, এই দেখো ডাল করবো, আলু সেদ্ধ করব। বেশি কিছু করার সময় নেই, কারণ আমাকে তো কাজে বেরোতে হবে, দেরি হয়ে যাচ্ছে। তো ভাবলাম আজকে সকালটা তোমাদের সাথে কাটায়, কেমন লাগছে আর তোমরাও কি করছো আমাকে একটু কমেন্ট করবে, ঠিক আছে? তাহলে আমিও জানতে পারবো। আসলে কতদিন তোমাদের সাথে তো সেইভাবে যোগাযোগ হয় না, কারণ তোমরা কমেন্ট করো না, তার জন্যই তোমাদের সাথে কথাবার্তা হচ্ছে না। তো কমেন্ট করবে, ঠিক আছে? আর ভিডিওটা কেমন লাগলো একটু জানাবে।